শিখে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করতে চাই।
আমি পড়ালেখা শিখে ডাক্তার হব।
কি হতে চাও?
ডাক্তার।
সত্যের সন্ধানে svnews 24 TV। চট্টগ্রামের বোয়ালখালীতে শহীদ ওমর স্মৃতি ফাউন্ডেশন আয়োজিত শহীদ ওমর স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা ২৫ বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
প্রধান বক্তা।
২৩ আগস্ট শনিবার বিকেল ৩টায় গোমদন্ডী পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের মাঠে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা সমাজসেবা অধিদপ্তর সহকারী পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ও বাংলাদেশ ডিবেট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান আল মামুন রাসেল।
যুবক হতে যুবতী সবাই একটা ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। যে শিক্ষার্থীদেরকে আমরা বলতাম তারা ফার্মের মুরগির মতো, যারা একটি তেলাপোকা দেখলে ভয় পেত, সেই শিক্ষার্থীরা এবার আন্দোলনে শুধুমাত্র তার দেশকে রক্ষা করার জন্য, ফ্যাসিজম থেকে দেশকে রক্ষা করার জন্য নিজের তাজা জীবনটি বিলিয়ে দিয়েছে।
এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল হাসপাতালের পরিচালক ও চট্টগ্রাম ৮ আসনের জামাত ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার মোহাম্মদ আবু নাসের।
শাহাদাত বরণ করেছেন, তারা যেন এই বৃত্তি ফাউন্ডেশনের মতো আরো কিছু সামাজিক কর্মকাণ্ড প্রাতিষ্ঠানিক রূপ পায় এবং পারলে এটা রাষ্ট্রীয় পর্যায়ে এটা যেন অনুষ্ঠিত হয়।
এতে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন জুলাই আন্দোলনের শহীদ উমরের মাতা রুবি আক্তার। আমন্ত্রিত অতিথিদের মধ্যে বোয়ালখালী থানার অফিসার ইনচার্জ লুৎফর রহমান, বোয়ালখালী উপজেলা সমাজসেবা অফিসার পিপলু চন্দ্রনাথ। এতে আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম জুলাই ঐক্য সংগঠক আবরার হাসান রিয়াদ, শহীদ উমর স্মৃতি ফাউন্ডেশনের উপদেষ্টা মোহাম্মদ আব্দুর রহিম, উপদেষ্টা ডাক্তার খোরশেদ আলম, বোয়ালখালী উপজেলা বিএনপির সাবেক বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম।
তাই আমি আজকের ৩৬শে জুলাই পরবর্তী একটা সুন্দর পরিবেশে শহীদ উমরের রক্তের বিনিময়ে।
মেধাবৃত্তি সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ওমর স্মৃতি মেধাবৃত্তি সংবর্ধনা ২৫-এর পরিচালক জাহাঙ্গীর আলম ও আব্দুল হালিমের সঞ্চালনায়। এতে আরও বক্তব্য রাখেন ওমর স্মৃতিবৃত্তি সংবর্ধনা ২৫-এর ব্যবস্থাপনা পরিচালক আবুল মনসুর।
তো মনে হয় আল্লাহ আমাদেরকে দেয়নি, ওইভাবে যেন আমরা থাকতে পারি। সবার কাছে আমার আবদার, অনুরোধ, সবাই দোয়া করবেন এবং চেষ্টা করবেন।
পুরস্কার পেয়েছেন তারা বসে থাকেন, কারণ এখন বৃষ্টি হচ্ছে বাইরে। ভিড় না করে আপনারা বসে থাকুন, একটু বৃষ্টি কমলে চলে যেতে পারবেন।
তুমি কি হবে? হ্যাঁ?
উকিল।
তুমি?
আমি মানুষের মতো মানুষ হব। Doctor.
Top of the class হয়েছে, সেই হিসাবে ও আসবে না।
শিক্ষক।
ওয়াসিকা বিনতে
বড় হয়ে কি হবে?
ডাক্তার।
তুমি বড় হয়ে কি হবে?
তুমি? ফাহমিদা সাইফা।
আর তুমি? হ্যাঁ?
ডক্টর। ডক্টর।
ভালো করে ধরো, এখানে দেখো আরেকবার।